জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আমি মৌ চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হতে চলেছে সাপ্তাহিক রাশিফল। তো সাপ্তাহিক রাশিফলে এই সপ্তাহের 28শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত প্রত্যেকটি রাশির মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো 28শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত প্রত্যেকটি রাশির রাশিফল নিয়ে চলে এসেছি আজকে আমি। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি জেনে নেওয়া যাক এবং আজকের ভিডিওটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো সকলের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাপোর্ট করে আমাদের এই চ্যানেলে থাকুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করুন, অনেক অনেক সাপোর্ট করুন। এবং আমাদের এখানে কিন্তু গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, সাপ্তাহিক রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত এবং তার সাথে সাথে বিশেষ টোটকা নিয়ে ভিডিও করা হয়ে থাকে এবং সম্প্রচার করা হয়ে থাকে। তো এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের অনেক উপকৃত আপনারা হতে পারেন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বা আমাদের এই চ্যানেলের সঙ্গে যদি আপনারা জড়িত থাকেন। তো চলুন আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং আমাদের এই চ্যানেলটির ভিডিওগুলোকে দেখে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দিন, যাতে আমাদের এই ভিডিওগুলো সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় সব সময় সর্বদা। তো চলুন আজকের মতন ভিডিওটি শুরু করা যাক। তো <clears throat> আজকের ভিডিওর বিষয়বস্তু আরও একবার বলে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হলো সাপ্তাহিক রাশিফল 28শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে মেষ থেকে মিন পর্যন্ত। তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটি রাশির, তো মেষ রাশির এই সপ্তাহটা 28 থেকে 30শে আগস্ট, 28শে জুলাই থেকে 30শে আগস্ট পর্যন্ত কেমন যাবে জানার জন্য চোখ রাখুন অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আজকের। তো বেকারদের জন্য সুখবর আসতে পারে এই সপ্তাহে এবং শারীরিক সমস্যা থাকবে না কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটায়। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারে বা ফিরে আসার সম্ভাবনা রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে। তার সাথে সাথে সপ্তাহের প্রথমে ব্যবসা সুখবর পেতে পারেন এবং আর্থিক চাপও কিন্তু কম থাকবে এই সপ্তাহে। বাড়িতে অনেক অতিথি আসার বা অনেক অতিথি আসার সম্ভাবনা রয়েছে এবং আসতেও পারে। তার সাথে সাথে সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে আপনাদের এবং স্ত্রীকে নিয়ে যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে স্ত্রীকে নিয়ে ভ্রমণের আলোচনাও কিন্তু আজকের দিন এই সপ্তাহটি আপনাদের হতে পারে।
আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে, তার সাথে সাথে কিন্তু লিভারের সমস্যা বাড়তে পারে। খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নেই। এই সপ্তাহটি আপনাদের মোটামুটি ওভারঅল ভালোই যাচ্ছে এবং চলাফেরার ব্যাপারে কিন্তু একটু সাবধান থাকতে হবে আপনাদেরকে। মধ্যভাগে কিন্তু শারীরিক কারণে কাজের ক্ষতি হলেও হতে পারে আপনাদের মেষ রাশির ক্ষেত্রে। আর এই সপ্তাহে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে লটারি বা ফাটকায় কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে, তো এটি নিয়ে আপনারা চিন্তাভাবনা করলেও করতে পারেন। তো এবার আসি সম্পদ। তো সম্পদের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে অর্থভাগে একটু খারাপ যাবে, কিন্তু শেষের দিকটা খুবই ভালো যাবে বলে মনে করা হচ্ছে এবং আপনাদের হরোস্কোপে কিন্তু সেরকমই দেখাচ্ছে। পরিবার, তো পারিবারিক ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সম্পর্ক নিয়ে আসছি এবং সম্পর্কতে পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না কিন্তু মেষ রাশির ক্ষেত্রে। এবং পেশাগত ক্ষেত্রে চিন্তা থাকতে পারে আপনাদের, তবে শেষের দিকে কিন্তু ঠিক হয়ে যাবে সমস্ত কিছুই। তো এই সপ্তাহের মেষ রাশির শুভ সংখ্যাটি কী আছে জেনে নেওয়া যাক। শুভ সংখ্যাটি হলো গিয়ে 62 এবং শুভ দিক হলো পশ্চিম দিক এবং শুভ রত্ন লাল প্রবাল এবং শুভ রং হলো লাল। তো প্রত্যেকটি রাশির মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ রং, শুভ দিক, শুভ সংখ্যা এবং শুভ রত্ন প্রত্যেকটি কিন্তু বলা হয়ে থাকে এই সাপ্তাহিক রাশিফলের মাধ্যমে। তো চলুন মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে জেনে নেওয়া গেল। এবার আসছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে জেনে নেওয়া যাক। চলো, বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা 28শে জুলাই থেকে 3রা আগস্ট কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো বৃষরাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হলেও হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে এই সপ্তাহে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন আপনারা এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের ক্ষেত্রে বা যারা অধ্যয়নতা বা শিক্ষার্থীরা আছেন তাদের জন্য কিন্তু শুভ সময় বা শুভ দিন আসতে চলেছে। এই সপ্তাহটা কিন্তু প্রচণ্ড শুভ বলে মনে করা হচ্ছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করার প্রয়োজন আছে আপনাদের এবং আজকে রাস্তাঘাটে কিন্তু একটু সাবধানে চলাফেরা করুন, তাতে আপনাদেরই আখেরে ভালো হবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে আপনাদের, তো চিকিৎসার খরচ বৃদ্ধি হলেও হতে পারে। তার সাথে সাথে সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে আপনাদের এবং স্ত্রীর সঙ্গে বিবাদ মানসিক চাপ বাড়াতে পারে এবং বাড়াতে সক্ষম হবে কিন্তু এই সপ্তাহটি আপনাদের। ওভারঅল কিন্তু বৃষরাশির ক্ষেত্রে এই সপ্তাহটি খুব একটা ভালো যাচ্ছে না। তার সাথে সাথে স্ত্রীর সঙ্গে বিবাদ মানসিক চাপ বাড়াতে পারে আপনাদের এবং বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কিন্তু কম হবে আপনাদের এই সপ্তাহে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে এবং ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে এবং পেটের সমস্যায় কিন্তু বৃদ্ধি পেলেও পেতে পারেন আপনাদের এই সপ্তাহে। তো এই সপ্তাহটা কিন্তু আপনারা একটু সাবধানে থাকুন এবং সতর্ক থাকুন শারীরিক দিক থেকে এবং টাকা পয়সা অর্থনৈতিক দিক থেকে। এরপর আসি সম্পদ। তো সম্পদ নিয়ে বহু দিক থেকে আয়ের যোগ কিন্তু রয়েছে। পরিবারের ক্ষেত্রে পরিবারে অশান্তি লেগে থাকার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে। সপ্তাহের সম্পর্ক নিয়ে আসছি, তো সপ্তাহের প্রথম দিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না এবং পেশাগত দিক থেকে জীবিকার ব্যাপারে গুরুজনদের সাহায্য নিতে হবে এবং নিতে হতেও পারে আপনাদের। তো এরপর আসছি বৃষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 37, শুভ দিক হলো দক্ষিণ দিক এবং শুভ রত্ন হলো সাদা প্রবাল এবং শুভ রং হলো সাদা। তো এইটি মেনে আপনারা এই সপ্তাহটি চলুন, তো আপনাদের কিন্তু ভালো যেতে পারে। হরোস্কোপে কিন্তু এরকমই দেখা যাচ্ছে, কিন্তু ওভারঅল কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না এই সপ্তাহটা বৃষ রাশির ক্ষেত্রে। তো চলুন এবার আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির ক্ষেত্রে 28শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত কেমন যাবে জানার জন্য চোখ রাখুন আমাদের সঙ্গে। তো চলুন, সপ্তাহের প্রথমে গুরুজনদের পরামর্শে বিপদ থেকে মুক্তি পেলেও পেতে পারেন আপনারা। তো গুরুজনদের পরামর্শ নিন, তাতে কিন্তু আপনাদের নিজেদের সুফল হবে। গৃহে সুখ শান্তি বজায় থাকবে, প্রেমে বাধা নেই এই সপ্তাহটাতে। আর যুক্তিপূর্ণ কথায় শত্রু কি পিছু হটতে পারে আপনাদের এই সপ্তাহে। তার সাথে সাথে ব্যবসায় আয়ের ভালো যোগ কিন্তু রয়েছে এই সপ্তাহে। ব্যবসার জন্য দূরে কিন্তু যেতে হতে পারে বা বিদেশেও যেতে হতে পারে আপনাদের এই সপ্তাহটিতে। তাতে আপনাদের খুব একটা অমঙ্গল হবে না, আপনারা যেতেই পারেন বাইরে, আপনাদের কিন্তু তাতে খুব ভালোই হবে। এর সাথে সাথে গুরুজনদের জন্য খরচ বাড়তে পারে আপনাদের, কোনো শারীরিক দিক থেকে বা কোনো মানসিক দিক থেকেও কিন্তু গুরুজনদের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। আপনার যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে স্ত্রীর খারাপ ব্যবহারে মনোকষ্ট পেলেও পেতে পারেন। তার সাথে সাথে চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন আপনারা। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে আপনাদের এই সপ্তাহটাতে। সন্তানদের ব্যাপারেও কিন্তু চাপ বৃদ্ধি পেলেও পেতে পারে আপনাদের এই সপ্তাহটাতে। শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে, এবার কোনো কারণে কাজের ক্ষতি হওয়ার যোগও কিন্তু রয়েছে আপনাদের এই সপ্তাহটিতে। তো মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহের সম্পদ কেমন থাকবে তো চলুন জেনে নেওয়া যাক। তো সম্পদ থাকছে, পাওনা আদায়ের ক্ষেত্রে সপ্তাহটি উপযুক্ত বলে মনে করা হচ্ছে। পরিবার দিক থেকে দাম্পত্য সমস্যা অনেক দূর যেতে পারে এবং অনেক দূর পর্যন্ত কিন্তু গড়াতে পারে। সম্পর্কর ক্ষেত্রে নতুন সম্পর্ক থেকে কিন্তু দূরে থাকাই ভালো এই সপ্তাহটি আপনাদের। পেশাগত দিক থেকে জীবিকার ক্ষেত্রে আনন্দে কাটবে এই সপ্তাহটি। তো মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহের শুভ সংখ্যাটি হলো 96 এবং শুভ দিক হলো পূর্ব দিক এবং শুভ রত্ন হলো পান্না এবং শুভ রং হলো সবুজ। তো এটি মেনে আপনারা চলুন, এই সপ্তাহটি কিন্তু খুব ভালো আপনাদের যাবে মিথুন রাশির ক্ষেত্রে। তো চলুন এর পরের রাশিতে চলে আসি।
তো এবার আসছি কর্কট রাশি। তো কর্কট রাশির ক্ষেত্রে 28শে জুলাই থেকে ৩রা আগস্ট পর্যন্ত কেমন যাবে এই সপ্তাহটি, তো জেনে নেওয়া যাক। তো চলুন। তো অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে এবং যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, তাতে কিন্তু ক্ষতি আপনারই হবে। তার সাথে সাথে বাড়িঘর নির্মাণের জন্য যোগাযোগ বা কথাবার্তা হতে পারে আপনাদের এই সপ্তাহটিতে। আত্মীয়দের নিজের বা আত্মীয়দেরকে নিয়ে চাপ বাড়তে পারে আপনাদের সংসারে এবং বিবাহিত জীবনেও কিন্তু একটু ঘোর সংকট বলে দেখা যাচ্ছে এই সপ্তাহটিতে আত্মীয় স্বজনের কারণে। তার সাথে সাথে কিন্তু পেটের সমস্যার জন্য কাজের ক্ষতিও হলেও হতে পারে এই সপ্তাহটিতে। কাজের চাপের জন্য কিন্তু বাড়িতে সময় দিতে পারবেন না এই সপ্তাহটিতে। বন্ধুদের নিয়ে সমস্যায় বাঁধতে পারে আপনাদের এবং চিকিৎসার জন্য খরচও বাড়তে পারে আপনাদের এই সপ্তাহে। জল থেকে একটু সাবধানে থাকুন এবং তার সাথে সাথে বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে আপনাদের এই সপ্তাহে এবং শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে আপনাদের এই সপ্তাহটিতে। ওভারঅল কর্কট রাশির ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না এবং কর্কট রাশির ক্ষেত্রে এবং সপ্তাহটির সম্পদ কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। আয়ের জন্য কষ্ট করতে হতে পারে এই সপ্তাহে। পারিবারিক দিক থেকে সপ্তাহের মধ্যভাগে পরিবারের পিতার জন্য আপনাদের পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক তো সপ্তাহের প্রথম দিকে বাইরে নতুন সম্পর্ক হওয়ার আনন্দ লাভ আছে হতে পারে এবং পেশাগত দিক থেকে পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ার কষ্টভোগ আপনাকে একটু কষ্ট দিতে পারে। এবং আজকের শুভ সংখ্যা এই সপ্তাহের, আজকে নয়, এই সপ্তাহের শুভ সংখ্যাটি হলো 68 কর্কট রাশির ক্ষেত্রে এবং এই সপ্তাহের শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো মুনস্টোন এবং তার সঙ্গে রং হলো সাদা রং। তো এই রং, দিক এবং রত্ন মেনে আপনারা প্রতিকার করুন, তো আপনাদের কিন্তু এই সপ্তাহটিতে ফল হলেও হতে পারে। তো চলুন এরপর আসছি পরের রাশিতে। তো এবার আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রে 28শে জুলাই থেকে ৩রা আগস্ট কেমন যাবে এই দিনটি বা এই সপ্তাহগুলি, তো এই সপ্তাহের দিনগুলি কেমন যাবে তো জেনে নেওয়া যাক। সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে এবং দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতেও পারে এই সপ্তাহে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে এবং বাক পটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন আপনারা এই সপ্তাহতে। শেয়ারের ব্যবসায় অর্থ নষ্ট হতে পারে আপনাদের, কোনো কিছু চুরি যেতে পারে বা হারাতেও পারে এই সপ্তাহে। ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারেন আপনারা এবং সংসারের কাজে মধ্যভাগে সংসারের কাজ কিন্তু মধ্যভাগে সেরে ফেলুন। চাকরি স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে আপনাদের এবং প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি হতে পারে। অংশীদারি ব্যবসায়ের দিকে নজর দিন, না হলে আপনার ক্ষতি হতে পারে এই সপ্তাহটিতে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে এই সপ্তাহে বলে মনে করা হচ্ছে। আপনাদের হরোস্কোপেও কিন্তু তাই রয়েছে। প্রিয়জনদের কাছ থেকে আঘাত পেতে পারেন সেটা নিয়ে খুব একটা মনোকষ্টের প্রয়োজন নেই, সেটি কিন্তু আবার কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে গেলেও যেতে পারে। সম্পদ নিয়ে চলে আসি সিংহ রাশির ক্ষেত্রে। সম্পদ উচ্চপদস্থ ব্যক্তির কাছে ধার হতে পারে আপনাদের এবং পরিবারের দিক থেকে পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে আপনাকে। সম্পর্ক তো সপ্তাহের শেষ দিকে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না এবং পেশাগত ক্ষেত্রে সারা সপ্তাহ জুড়ে মিশ্র অবস্থা বজায় থাকবে এবং শুভ সংখ্যা, আজকের শুভ সংখ্যা এবং এই সপ্তাহের সিংহ রাশির শুভ সংখ্যাটি হলো 58, শুভ দিকটি হলো দক্ষিণ দিক এবং শুভ রত্ন হলো চুনি এবং শুভ রং হলো কমলা। তো এই ছিল এই সপ্তাহের সিংহ রাশির ক্ষেত্রে। তো চলুন এর পরের রাশিটি জানা যাক। তো এর পরের রাশি কন্যা রাশি। তো কন্যা রাশির 28শে জুলাই থেকে 3রা আগস্ট কেমন যাবে এই সপ্তাহটি তো জেনে নেওয়া যাক। চলুন, সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন এবং সন্তানদের নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি হবে। বুদ্ধির ভ্রমে কাজের ক্ষতিও হতে পারে আপনাদের। কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছ থেকে অপমানিত হতে পারেন আপনারা এই সপ্তাহটিতে। পিতার শরীর নিয়ে সমস্যায় পড়তে পারেন এবং পড়াশোনার জন্য ভালো সুযোগও আসতে পারে আপনাদের এই সপ্তাহে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত কিন্তু যেতে পারে আপনাদের এই সপ্তাহে, সেটাই কিন্তু হরোস্কোপে বলা রয়েছে। গঠনমূলক কাজের জন্য উন্নতি লাভ এবং প্রতিবেশীর সঙ্গে বিশেষ সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে এবং শেষের দিকে কিন্তু শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো। শেয়ার বাজারে কিন্তু আপনাদের কোনো ইনভেস্টমেন্ট করা কিন্তু এই সপ্তাহটিতে খুব একটা ভালো বলে মনে করা হচ্ছে না। তো ব্যবসায় ভালো সুযোগও আসতে পারে আপনাদের এই সপ্তাহে। হারানো কোনো দ্রব্য কিন্তু ফিরে পেতে পারেন আপনারা এই সপ্তাহতে। তো কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে সম্পদ কেমন থাকবে দেখে নেওয়া যাক। তো চলুন, সম্পদের ক্ষেত্রে অর্থভাগ্য খুব ভালো থাকবে না, একটু খারাপ থাকবে, কিন্তু শেষ ভাগে কিন্তু একটু কষ্ট বাড়তে পারে আপনাদের অর্থভাগ্যে। পরিবারের দিক থেকে পরিবারের গুরুজনদের জন্য বিবাদের আশঙ্কাও কিন্তু রয়েছে আপনাদের হরোস্কোপে। সম্পর্ক তো সপ্তাহের প্রথম দিকে বাইরের সম্পর্কে কিন্তু অবনতির যোগ রয়েছে। পেশার দিকে প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, কিন্তু সাবধানে থাকুন, তাতে আপনাদের শুভ হলেও হতে পারে শেষের দিকটিতে। তার সাথে সাথে আজকের বা এই সপ্তাহের কন্যা রাশির শুভ সংখ্যাটি হলো 78, শুভ দিকটি হলো উত্তর পূর্ব দিক এবং শুভ রত্ন হলো পান্না এবং শুভ রং হলো সবুজ রং। তো কন্যা রাশির ক্ষেত্রেও এই সপ্তাহটি ওভারঅল খুব খারাপ যাচ্ছে না, সম্পর্কর দিক থেকে একটু খারাপ গেলেও বাদবাকিগুলো কিন্তু ভালোই যাবে। তো চলুন এরপর আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে 28শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত কেমন যাবে এই সপ্তাহটি সেটা জেনে নেওয়া যাক। তো চলুন, তো এই সপ্তাহে আয় খুব ভালো থাকবে আপনাদের। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে আপনাদের। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে আপনাদের। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন এবং তার সাথে সাথে কিন্তু শত্রুরা বা শত্রুর দ্বারা ক্ষতিও হতে পারেন আপনারা। নতুন ব্যবসায় কিন্তু নতুন কিছু শুরু হতে পারে আপনাদের। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান কিন্তু হতে পারে আপনাদের। বাড়িতে খরচ নিয়ে কিন্তু একটু চিন্তায় ফেলবে আপনাদের। বাড়িতে যে কোনো কারণেই আপনাদের একটু খরচ বাড়তে পারে, তো এই নিয়ে কিন্তু একটু চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থানে বা কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে আপনাদের। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন কিন্তু আপনারা এই সপ্তাহতে। তো কন্যা রাশি, তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে সম্পদ কেমন থাকবে? অর্থভাগ্য খুব ভালো থাকবে এই সপ্তাহে। পরিবারের দিক থেকে পরিবারের সকলের সঙ্গে সদা সদ্ভাব বজায় থাকবে এবং সপ্তাহের মধ্যভাগে একটু বিবাদের যোগ রয়েছে, সেটি নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই। আপনাদের বিবাদটি হলেও খুব বড়সড় রকম ধারণ করবে না, বড়সড় কোনো আকার ধারণ করবে না। তো সম্পর্কের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে, শেষের দিকে কিন্তু চাপমুক্ত হবেন এবং পেশার দিক থেকে কিন্তু পেশার জন্য দূরযাত্রায় কষ্ট বাড়বে আপনাদের জীবনে। এবং আজকের বা এই সপ্তাহের তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো 16, শুভ দিক হলো দক্ষিণ দিক এবং শুভ রত্ন হলো হিরে এবং শুভ রং হলো সাদা। তো চলুন এবার পরের রাশিটিতে আসা যাক। তো বৃশ্চিক রাশির এই সপ্তাহটি কেমন যাবে 28শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত জেনে নেওয়া যাক। তো চলুন, কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। ভ্রমণের দিক থেকে যদি আপনাদের কোনো সম্ভাবনা থাকে বা আপনাদের কোনো আলোচনা হয়ে থাকে, এই সপ্তাহটা একটু স্থগিত রাখুন। এই সপ্তাহটি কিন্তু খুব একটা শুভ বলে মনে করা হচ্ছে না। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে আপনাদের এবং অংশীদারি ব্যবসায় কিন্তু সাফল্য আসতে পারে আপনাদের। স্ত্রীর সঙ্গে বিবাদের মনোকষ্টও হতে পারে। গুরুজনদের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে আপনাদের এই সপ্তাহে। ব্যবসায় সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতিও কিন্তু করতে পারে আপনাদের এই সপ্তাহতে। কাজের জন্য দূরে কোনো ভ্রমণ আপনাদের রয়েছে, কিন্তু আলাদাভাবে কিন্তু কোনো ভ্রমণের যোগ এই সপ্তাহে কিন্তু নেই। তার সাথে সাথে কিন্তু ধর্ম সংক্রান্ত আলোচনা ভালো লাগবে আপনাদের এই সপ্তাহতে এবং আপনাদের ধর্ম সংক্রান্ত কোনো আলোচনা কিন্তু হবেও, বড়সড় কোনো আলোচনা। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আনন্দ লাভ হবে আপনাদের এবং সম্পত্তির ব্যাপারে কিন্তু আইনি ব্যবস্থা নিতে হতে পারে আপনাদেরকে এই সপ্তাহে। এরপরে আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্পদ কেমন থাকবে। সপ্তাহের প্রথম দিকে বন্ধুদের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে এবং পরিবার ক্ষেত্রে পরিবারে কোনো বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার কিন্তু আশঙ্কা রয়েছে আপনাদের প্রচুর পরিমাণে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তারপরে আসছি সম্পর্ক। তো ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে এবং মধ্যভাগে প্রেমের সম্পর্কে কিন্তু বিবাদ ঘটতে পারে এবং পেশার দিক থেকে কিন্তু জীবিকার ক্ষেত্রে আনন্দময় হবে এবং কিন্তু শেষের কদিন একটু চাপ বাড়লেও বাড়তে পারে। এবং এই সপ্তাহের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যাটি কী আছে? তো শুভ সংখ্যাটি আছে 84 এবং শুভ দিকটি আছে অগ্নিকোণ এবং শুভ রত্নটি আছে লাল প্রবাল এবং শুভ রং হলো লাল। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রেও এই সপ্তাহটি ওভারঅল ভালোই যাচ্ছে, খুব খুব ভালো বলবো না, মোটামুটি যাচ্ছে। এটি কিন্তু খুব খারাপ বলাও চলবে না। তো চলুন এবার আসছি ধনু রাশি। তো ধনু রাশির 28শে জুলাই থেকে 3রা আগস্ট এই সপ্তাহটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো খেলাধুলার বিষয়ে ভালো কিছু ঘটতে পারে আপনাদের, কর্মস্থানে বিশেষ পরিবর্তন হতে পারে আপনাদের, হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয়দের জন্য ব্যবসায় ক্ষতিও হতে পারে আপনাদের এই সপ্তাহে। তো সপ্তাহের প্রথমের ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন আপনারা। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যোগও কিন্তু দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো এই সপ্তাহে। আপনাদের কিন্তু দূরে কোথাও ভ্রমণের জন্য এই সপ্তাহটি শুভ বলে মনে করা হচ্ছে না। মধ্যভাগে কিন্তু চিকিৎসায় খরচ বাড়তে পারে এবং গুরুজনদের সঙ্গে তর্কে জড়াবেন না। নতুন কাজের যোগাযোগও কিন্তু হতে পারে এই সপ্তাহে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে এই সপ্তাহতে। সম্পত্তির ক্রয়ের উপযুক্ত সময় কিন্তু এই সপ্তাহটি। তো ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে সম্পদ কেমন থাকছে? অর্থভাগ্য কিন্তু একটু ওঠানামা থাকতে পারে। পরিবারের দিক থেকে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে এবং সম্পর্কর ক্ষেত্রে সপ্তাহের প্রথমে বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা রয়েছে এবং পেশাগত দিক থেকে পেশার ব্যাপারে প্রথম দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হতে পারে এবং মধ্যভাগে চাপ বাড়তে পারে আপনাদের। তা ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহের শুভ সংখ্যাটি হলো 77 এবং শুভ দিক হলো উত্তর দিক এবং শুভ রত্ন হলো পোখরাজ এবং শুভ রং হলো হলুদ। এরপরে আসছি পরের রাশি। তো মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। 28শে জুলাই থেকে 3রা আগস্ট এই সপ্তাহটি কি কি আছে মকর রাশির ক্ষেত্রে। তো সপ্তাহের প্রথম দিকে বেহিসাবি খরচের জন্য কিন্তু সংসারে অশান্তি হতে পারে এবং প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে আপনাদের। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে এবং ছোটোখাটো চোট লাগতে পারে আপনাদের এই সপ্তাহে। বাড়িতে খরচের জন্য বাড়িতে কিন্তু বাড়তি খরচের জন্য কিন্তু বাড়িতে অশান্তি বাধার আশঙ্কা রয়েছে হরোস্কোপে এবং তার সাথে সাথে ব্যবসায় ভালো অর্থ সাহায্য পাবেন আপনারা এই সপ্তাহে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতিও হতে পারে এবং সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে এবং কর্মস্থানে পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি হবে এবং সন্তানদের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে আপনাদের মকর রাশির ক্ষেত্রে। এবং বিপদে কিন্তু বন্ধুদের সাহায্য পেতে পারবেন না আপনারা এই সপ্তাহটিতে। এবং তার সাথে সাথে মকর রাশির এই সপ্তাহের সম্পদ কী আছে? তো সম্পদ আছে সপ্তাহের প্রথম দিকে বড় কোনো আর্থিক সমস্যায় পড়লেও পড়তে পারেন। একটু আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের এই সপ্তাহটি খুব একটা ভালো যাচ্ছে না মকর রাশির ক্ষেত্রে। পরিবার, তো পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না আপনাদের এই সপ্তাহে। সপ্তাহের শেষ দিকে সন্তানদের জন্য পরিবারে একটু অশান্তি হলেও হতে পারে। সম্পর্ক নিয়ে আছে কি আছে, সম্পর্কটা জেনে নেওয়া যাক। তো বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। শেষ ভাগে একটু সাবধান থাকতে হবে ঘরের বা নিজেদের সঙ্গে সম্পর্কটাকে নিয়ে। এবং পেশাগত দিক থেকে জীবিকার ক্ষেত্রে কপালে খুব কষ্টভোগ রয়েছে, সাবধানে থাকুন, তাতে আপনাদেরই মঙ্গল হবে। মধ্যভাগে পরিস্থিতি সহজ হতে পারে এবং মকর রাশির ক্ষেত্রে ওভারঅল মোটামুটি যাচ্ছে, খুব ভালো যাচ্ছে না এবং খুব খারাপও বলবো না, মোটামুটি যাচ্ছে। তো এই সপ্তাহের শুভ সংখ্যাটি হলো মকর রাশির ক্ষেত্রে 35, শুভ দিকটি হলো উত্তর পশ্চিম দিক এবং শুভ রত্ন হলো নীলা এবং শুভ রত্ন রং হলো নীল। তো মকর রাশির ক্ষেত্রেও এই সপ্তাহে কিন্তু লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে, আপনারা সেই দিকে বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের সুফল হলেও হতে পারে। তো চলুন পরের রাশিটিতে যাওয়া যাক। তো কুম্ভ রাশির ক্ষেত্রে 28শে জুলাই থেকে 3রা আগস্ট কেমন যাবে এই সপ্তাহটি জেনে নেওয়া যাক। তো চলুন, মাথা যন্ত্রণার পুনরাবৃত্তি হতে পারে এবং পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এই সপ্তাহে। বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে আপনাদের এই সপ্তাহে। সন্তানদের নিয়ে কিন্তু নাজেহাল হতে হবে আপনাদেরকে এই সপ্তাহে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা পড়তে পারে সপ্তাহে, না হলে আপনাদের কিন্তু ভ্রমণের যোগ রয়েছে এই সপ্তাহে। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হতে হবে আপনাদেরকে, কারণ প্রথম দিকটাতে কিন্তু খুব ভালো যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু অশান্তি রয়েছে এই সপ্তাহে। দাম্পত্য কলহ কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে সাবধানে থাকুন, আপনাদের কিন্তু দাম্পত্য কলহ থেকে পুলিশের দিকেও আপনাদের জলটা গড়াতে পারে। আপনাদের হরোস্কোপে কিন্তু এরকমই পুলিশি ঝামেলাও পড়লেও পড়তে পারেন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে এবং সেবামূলক কাজের উন্নতির যোগ রয়েছে এই সপ্তাহে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারেন আপনারা এই সপ্তাহে। এবার আসছি সম্পদ নিয়ে। তো সম্পদের ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে খুব ভালো থাকবে। পরিবারের দিক থেকে পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক নিয়ে কি আছে? তো প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে এবং পেশার দিক থেকে জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। এবং শুভ সংখ্যা এই সপ্তাহে কুম্ভ রাশির ক্ষেত্রে 55, শুভ দিকটি হলো পূর্ব দিক এবং শুভ রত্ন হলো নীলা এবং শুভ রং হলো নীল। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহে লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে, আপনারা এই দিকটিতে চিন্তা করতে পারেন, আপনাদের কিন্তু ভালো ফল পেতে পারেন আপনারা এই সপ্তাহে। তো আসছি এবার পরের রাশিতে। তো এবার আসছি মীন রাশি। তো মীন রাশির 28শে জুলাই থেকে ৩রা আগস্ট এই সপ্তাহটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। সপ্তাহের প্রথম দিকে আপনার চাঞ্চল্য মনোভাবে কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনতে পারে। অন্যর সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে আপনার কাছে। খুব কাছের কারো সম্পর্কে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে কিন্তু শান্তি লাভ পাবেন আপনারা। প্রেমের ব্যাপারে কিন্তু মানসিক চাপ বাড়তে পারে আপনাদের। চিকিৎসার ক্ষেত্রে খরচ বাড়তে পারে আপনাদের এই সপ্তাহে। পরিবারের কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হলেও হতে পারে আপনাদের কিন্তু এই সপ্তাহে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে এবং বিবাহের যোগ রয়েছে কিন্তু আপনাদের এই সপ্তাহের দিকে। চাকরির স্থানে কিন্তু কাজের দায়িত্ব বাড়বে বা বাড়তে পারে প্রচুর পরিমাণে। প্রতিবেশীদের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদে কিন্তু আলোচনা হতে পারে এবং তার সাথে সাথে সেটি আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে আপনাদের কিন্তু এই সপ্তাহে ভ্রমণের কোনো যোগ নেই মীন রাশির ক্ষেত্রে। আর্থিক চাপ থাকবে না এই সপ্তাহটিতে। আর শেষের দিকে কিন্তু ব্যবসায় একটু মন্দা দেখা দিতে পারে। এই সপ্তাহটি কিন্তু মীন রাশির ক্ষেত্রে অত্যন্ত খারাপ সময় যেতে চলেছে। এরপরে আসছি সম্পদ। তো সম্পদের ক্ষেত্রে আয়ের স্থানে খুব ভালো দেখা যাচ্ছে, তবে শেষের দিকে একটু চিন্তা থাকবে। পরিবারের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না এবং শেষের দিকে কিন্তু খুব ভালো যাবে আপনাদের। এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে এবং পেশার দিক থেকে পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে আপনাদের। এবার মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটির শুভ সংখ্যাটি হলো 67, শুভ রং হলো গিয়ে হলুদ এবং শুভ রত্ন পোখরাজ এবং শুভ দিক হলো পশ্চিম দিক। এবং তার সাথে সাথে এই সপ্তাহে কিন্তু মীন রাশির ক্ষেত্রেও কিন্তু লটারি বা ফাটকায় প্রাপ্তিযোগ রয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি একটু খারাপ যাচ্ছে এবং তাছাড়া সবই মোটামুটি প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু ভালোই যাচ্ছে। আর যাই হোক বন্ধুরা, আজকের মতন সাপ্তাহিক রাশিফলটি এতটুকুই। তো কেমন লাগলো সাপ্তাহিক রাশিফলটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন এবং পাশে থেকে আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করুন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন। কোনো ভুল ত্রুটি হয়তো হলেও হতে পারে। আর আজকে একটু নয়েজ এসছে, অনেক রকমের নয়েজ, কারণ এই ভিডিওটি আমি যেহেতু বিকেলের দিকে করছিলাম সেই কারণে বাইরের একটু নয়েজ আসছিল, তো সেটিকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। তো চলুন আজকের মতন এতটুকুই, সকলকে রাধে রাধে।